সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করার জন্য সরকার, বেসরকারি সংস্থা, গণমাধ্যম এবং নাগরিক সমাজ সহ সকলকে একত্রিত হতে হবে। বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হেনস্থা প্রসঙ্গে এমনই মন্তব্য করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার আরও মন্তব্য, এইটা ভীষণই দুঃখজনক ঘটনা, এখনো পশ্চিমবঙ্গে রাজনৈতিক হিংসা অব্যাহত রয়েছে। কোনো অবস্থাতেই ব্যক্তির জীবন নিয়ে খেলা করতে পারা যায় না। জীবনের অধিকার একটি মৌলিক অধিকার। পাশাপাশি সেই ব্যক্তি যখন একজন রাজ্যের বিরোধী দলনেতা, তখন এই ধরনের ঘটনা কখনোই কাম্য নয়। এর বিরুদ্ধে সরকারের কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া উচিত। পাশাপাশি রামনবমীর দিন পশ্চিমবঙ্গে শান্তি শৃঙ্খলা বজায় রাখারও বার্তা দিয়েছেন রাজ্যপাল। তার মন্তব্য, রাজ্যবাসী ও প্রশাসনের এটা নৈতিক কর্তব্য যে কোনো অনুষ্ঠানে শান্তি বজায় রাখা।
No circumstances can we play with the life of the individuals. Life, right to life is a fundamental right. Everybody has got a duty to see that the life and property of people are guarded. First responsibility is that of the government, but we cannot leave everything to government. Civil society also has a right. Every stakeholder has to come together. As governor, I will certainly take the lead, bring everyone together and see that violence is contained forever.